নিচের কোনটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসের নাম? নিচের কোনটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস নয়? এরকম প্রশ্ন আমরা অহরহ প্রতিযোগিতামূলক পরীক্ষায় দেখতে পাই। আজকে একটা টেকনিক শিখাবো, এই টেকনিকের মাধ্যমে এই সবগুলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসের নাম আপনার সহজে মনে থাকবে। দেখুন টেকনিকটা কি। যেমন আমরা দেখতে পাচ্ছি এখানে বড় দিদি, বিরাজবউ, পরিণীতা, পণ্ডিত মশাই, নিষ্কৃতি, শ্রীকান্ত, দেবদাস, চরিত্রহীন, দত্তা, গৃহদাহ, এগুলো উপন্যাসের নাম। এই গুরুত্বপূর্ণ উপন্যাসের নামগুলো যেগুলো আরও গুরুত্বপূর্ণ এবং পরীক্ষা প্রতিনিয়ত প্রশ্ন আসে, সেগুলো আমরা একটা টেকনিকের মাধ্যমে মনে রাখবো। টেকনিকটা কি? টেকনিকটা হচ্ছে বড় দিদির বিরাজ বউ, মনে রাখবেন বড় দিদির বিরাজ বউ বামুনের মেয়ে। তাহলে বড় দিদির বিরাজ বউয়ের নাম কি? বামুনের মেয়ে। সে কি করছে? সে পরিণীতার প্রেমে দেবদাস এবং শ্রীকান্ত দত্তা নিষ্কৃত কাজে লিপ্ত হন। তাহলে আমাদের গল্পটা শুরুতে হচ্ছে বড় দিদির বিরাজ বউ বামুনের মেয়ে, যার নাম হচ্ছে পরিণীতা, তিনি কি করেছেন? দেবদাস এবং শ্রীকান্ত দত্তা এই দুজনের প্রেমে পড়ে নিষ্কৃত কাজে লিপ্ত হন এবং তারা চরিত্রহীন হয়ে পড়েন। এবং পণ্ডিত মশাইয়ের কাছে এই নিয়ে বিচার গেলে পণ্ডিত মশাই বিপ্রদাস, পণ্ডিত মশাইয়ের নাম হচ্ছে বিপ্রদাস, সে গৃহ যায়, মানে ঘরে যায়, গিয়ে ঘুষ টুস খেয়ে এগুলা দেনা পাওনা করে তিনি কি করতে চান? বিষয়টা মিটমাট করতে চান। বিষয়টা কি করতে চান? শেষ করতে চান। তাহলে দেখেন বড় দিদির বিরাজ বউ বামুনের মেয়ে পরিণীতা, বামুনের মেয়ের নাম হচ্ছে পরিণীতা, প্রেমে কার প্রেমে? দেবদাস এবং শ্রীকান্ত দত্তার প্রেমে নিষ্কৃত কাজে লিপ্ত হয়ে চরিত্রহীন হয়ে পড়েন এবং পণ্ডিত মশাই বিপ্রদাস গৃহদায় মানে ঘরে গিয়ে বিষয়টা দেনা পাওনা করে শেষ করার চেষ্টা করেন। কিন্তু পল্লী সমাজের পথের দাবি, পল্লী সমাজের মানুষের দাবি নববিধান করে বৈকুণ্ঠের উইল মানে রেজিস্ট্রি করে তাদেরকে অরক্ষিণায় পাঠাতে হবে। যারা দোষী সাব্যস্ত হয়েছে তাদেরকে কোথায় পাঠাতে হবে? অরক্ষিণায় পাঠাতে হবে। তাহলে দেখেন আমি যা তখন আলোচনা করলাম, এই আলোচনার মধ্যে কি কি আছে? বড় দিদি আছে, বিরাজ বউ আছে, বামুনের মেয়ে, পরিণীতা, দেবদাস, শ্রীকান্ত, দত্তা, নিষ্কৃতি, চরিত্রহীন, পণ্ডিত মশাই, বিপ্রদাস, গৃহদাহ, দেনা পাওনা, শেষ থেকে হচ্ছে শেষ প্রশ্ন এবং শেষের কবিতা, শেষের পরিচয়। ঠিক আছে, এগুলো হচ্ছে আমাদের শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসের নাম। পল্লী সমাজ, পথের দাবি, নববিধান, বৈকুণ্ঠের উইল এবং অরক্ষিণে, সবগুলো হচ্ছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসের নাম। তবে মনে রাখবেন, এখানে মনে রাখার বিষয় হচ্ছে দেনা পাওনা নামে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ছোট গল্প আছে। আর এই যে শেষ থেকে হচ্ছে শেষ প্রশ্ন এবং শেষের পরিচয়, এগুলো নিয়ে আমাদের একটা কন্ট্রোভার্সি থাকে। এখানে দেখেন মনে রাখবেন শেষ লেখা এবং শেষের কবিতা এই দুইটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। শেষ লেখা হচ্ছে একটা কাব্যগ্রন্থ, শেষের কবিতা হচ্ছে একটা রোমান্টিক কাব্যধর্মীয় উপন্যাস, এবং শেষ প্রশ্ন এবং শেষ পরিচয় এই দুইটি উপন্যাস হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। আশা করি এই টেকনিকের মাধ্যমে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসের নামগুলো আপনি মনে রাখতে পারবেন।